নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের জাগ্রত জুকি কালীর অজানা কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। স্বপ্নাদেশ পেয়েই জুকি কালী মায়ের আবির্ভাব। শতবর্ষের পথে দীঘা সমুদ্র উপকূলবর্তী জুকি কালী মা। দীঘা সমুদ্র উপকূলবর্তী জুকির কালী মন্দির দীর্ঘদিনের পুরনো। শতবর্ষে নতুন মন্দিরে পূজিত হতে চলেছেন জুকির কালীমা। সমুদ্র উপকূলবর্তী রামনগর ১ নম্বর ব্লকের জুকিতে মায়ের মন্দির অবস্থিত। পানের ব্যবসায়ীরা মূলতভাবে এই পুজোর আয়োজন করে থাকে। সারা বছর ধরে স্থানীয় বাসিন্দা থেকে পর্যটকরা এই মন্দিরে আসেন মায়ের দর্শনের জন্য। জুকির এই কালীমা খুবই জাগ্রত। জুকির এই শ্রী শ্রী দক্ষিণা কালীমাতার মন্দিরে প্রতিদিন নিত্য পুজো হয়ে থাকে। উমেশচন্দ্র দাস মায়ের মূর্তি দান করে। এই মন্দিরকে ঘিরে নানান অলৌকিক কাহিনী লুকিয়ে রয়েছে। মা খুবই জাগ্রত, প্রত্যেকের কথা শোনেন। যে যা মানত করেন তার সকল মনস্কামনা মা পূরণ করেন। দূর দূরান্ত থেকে আগত বহু ভক্তের সমাগম হয় এই মন্দিরে। বর্তমানে মায়ের নবনির্মিত মন্দিরের কাজ চলছে। কোটি টাকারও বেশি টাকা খরচ করে এই মন্দির নির্মাণের কাজ চলছে। সব ঠিকঠাক থাকলে এই বছর মন্দির প্রতিষ্ঠা ও মায়ের বিগ্রহ প্রতিষ্ঠা করা হবে। দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য নিবেদন করা হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।